কোনো বাচ্চা স্কুলের ব্ল্যাকবোর্ডের লেখা ঝাপসা দেখছে, কোনো বাচ্চার হয়তো বইয়ের পাতায় চোখ আটকে যাচ্ছে। মোবাইল, ট্যাব আর টিভির যুগে বাচ্চাদের মধ্যে বাড়ছে দৃষ্টি সংক্রান্ত সমস্যা, বিশেষ করে দূরদৃষ্টি কমে যাওয়া, মাথা ব্যথা আর চোখে জ্বালা পোড়া নিয়ে প্রতিদিন হাজারো বাচ্চা ভুগছে এক গভীর সমস্যায়, যে সমস্যার নাম মায়োপিয়া। আর মায়োপিয়া মানে চিকিৎসকের কাছে যাও, তারপর পাওয়ার দেখে চশমা দেওয়া হবে, সে চশমা পরে জীবন কাটাও। এতদিন এই সমস্যার একমাত্র সমাধান ছিল এটাই, কিন্তু এবার চিকিৎসা বিজ্ঞানে আসছে বৈপ্লবিক এক পরিবর্তন, যা নতুন এক আশার আলো দেখাচ্ছে। দেশের বাজারে আসছে এমন একটি I drop, যা চোখে দিলেই ধীরে ধীরে কমবে মায়োপিয়ার লক্ষণ, চশমা ছাড়াই পরিষ্কার দেখবে বাচ্চারা। এই ড্রপ কি তবে সত্যি বাঁচাবে বাচ্চাদের চোখ? চশমার বিকল্প হয়ে উঠতে পারবে? কি এই ড্রপ, কোন নিয়মে ব্যবহার করতে হবে, কেবলই কি বাচ্চাদের জন্য এটি? জানাবো বিস্তারিত। মায়োপিয়া, যাকে বাংলায় বলা হয় নিকট দৃষ্টি সমস্যা, এটা এমন অবস্থা যেখানে কেউ দূরের জিনিস স্পষ্ট করে দেখতে পায় না। সাধারণত আমরা ভাবি বয়সের সাথে সাথে চোখের সমস্যা হবে, তবে আজকাল বাচ্চাদের মধ্যেও চোখের সমস্যা গুরুতর। অনেক বাচ্চার মধ্যে দেখা যায় মাথা ব্যথা, দূরের লেখা পড়তে অসুবিধা, স্কুলের ব্ল্যাকবোর্ড বা হোয়াইট বোর্ডে লেখা না দেখতে পাওয়া, টেলিভিশন বা কম্পিউটারের খুব কাছাকাছি গিয়ে বসা সহ এই জাতীয় সমস্যা, যা মায়োপিয়ার লক্ষণ হিসেবে উল্লেখ করা হয়। এই সমস্যা এখন শুধু কোনো ব্যক্তিগত নয়, বরং এক বৈশ্বিক উদ্বেগ। দ্য ল্যান্সেটের এক গবেষণায় বলা হয়েছে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বের অর্ধেক মানুষ এই সমস্যায় পড়বে। এমনকি আন্তর্জাতিক একটি গবেষণায় ইঙ্গিত পাওয়া গেছে, বর্তমানে প্রতি তিন বাচ্চার একটি ক্ষীণ দৃষ্টি সম্পন্ন বা দূরের বস্তু পরিষ্কারভাবে দেখতে পায় না। বিশ্বজুড়ে সময়ের সাথে বাচ্চাদের দৃষ্টিশক্তি খারাপ হচ্ছে, আর এই সংকটের মুখেই বাজারে আসছে একটি নতুন I drop, যার উৎপাদক এনটট ফার্মাসিউটিক্যালস। প্রতিষ্ঠানটির দাবি, নতুন এই ফর্মুলা বাচ্চাদের চোখে কাজ করবে এমন ভাবে যাতে ধীরে ধীরে কমে আসে মায়োপিয়ার প্রবণতা। এই আই ড্রপটি মূলত ছয় থেকে বারো বছর বয়সী বাচ্চাদের জন্য তৈরি, যাদের মধ্যে মায়োপিয়া হঠাৎ করেই বাড়ছে। শহুরের জীবনে বাচ্চারা দিনের বেশিরভাগ সময় কাটায় মোবাইল স্ক্রিন, টিভি বা ট্যাবে। প্রকৃতির আলো থেকে দূরে কৃত্রিম আলোতে সময় কাটানোয় চোখে তৈরি হচ্ছে ব্লু লাইটের চাপ, যা রেটিনার ক্ষতি করছে এবং কমিয়ে দিচ্ছে চোখের স্বাভাবিক বৃদ্ধি। বিশেষজ্ঞরা বলছেন, সূর্যালোকের সময় কাটালে চোখে নিঃসৃত হয় ডোপামিন, যা রেটিনাকে সুস্থ রাখে এবং চোখের স্বাভাবিক গঠন কাজ করে। কিন্তু বর্তমান অভ্যাসে দিনের আলোতে খেলার সময় কমে আসছে আর স্ক্রিনে চোখ আটকে যাচ্ছে ঘন্টার পর ঘন্টা। এই অবস্থায় এই I drop ব্যবহার করলে চোখের অ্যাকোমোডেশন ফাংশন উন্নত হবে, মানে চোখের পেশি দূর বা নিকটবর্তী বস্তুতে ফোকাস করতে সহজ হবে। যদিও চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ওষুধ ব্যবহার একেবারেই নয়। জানা গেছে, তিন ধাপের ক্লিনিক্যাল ট্রায়াল শেষে ছাড়পত্র পেয়েছে ওষুধটি। এখন পর্যন্ত কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়ার খবর পাওয়া যায়নি। তবে এই ড্রপের সাফল্য শুধু ব্যবহারে নয়, বরং অভ্যাসেও। চিকিৎসকেরা পরামর্শ দিচ্ছেন প্রতিদিন অন্তত এক থেকে দুই ঘন্টা প্রাকৃতিক আলোতে বাইরে সময় কাটানো উচিত। বিশ মিনিট স্ক্রিন দেখার পর বিশ সেকেন্ড দূরে তাকানো উচিত। স্ক্রিনের টাইমে কড়াকড়ি নজর দিতে হবে অভিভাবকদের, বিশেষ করে রাতে কম আলোতে মোবাইল না দেখা এবং বাচ্চাদের উৎসাহ দিতে হবে খেলাধুলা ও ব্যায়ামের প্রতি। কারণ বাচ্চাদের চোখের স্বাস্থ্য শুধুমাত্র প্রযুক্তি নির্ভর নয়, বরং জীবনযাপন ভিত্তিক এক সচেতন যাত্রা। তবে নতুন I drop নিঃসন্দেহে একটি যুগান্তকারী পদক্ষেপ। এই মায়োপিয়ার মতো এক উদ্বেগজনক সমস্যার বিরুদ্ধে লড়াইয়ে আশার আলো জ্বালাবে বলে বিশ্বাস সকলের।